7 বছর আগে একটা পিকচার দেখেছিলাম আর এখন দেখলাম। অনেক দিন বাদ একটা নতুন পিকচার দেখলাম আর দেখে কিন্তু খুবই ভালো লেগেছে। আজকে দেখো অনেকগুলো ফ্রুটস কাটছিলাম, তার মধ্যে ছিল মুসাম্বি। নায়কের কি খেতে ভালো লাগে বাবা? মুসাম্বি?
ভাত।
ভাত। ও, বিনায়কের ভাত খেতে ভালো লাগে। আর বিস্কুট।
বিস্কুট।
আর আমি এখানে রেডি হচ্ছিলাম, কারণ বিনায়ককে দেবো না, আমি একাই যাব।
রুটি।
আর যেহেতু ভূতের পিকচার, ও একটু ভয় পেয়ে যাবে। আজকে আমরা মুভি দেখতে গেছিলাম প্রায় 7-8 জন মিলে। সিনেমা হলে পিকচার দেখলে মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে যায়, তাই ভাবলাম একটু ভালো লাগবে। আর শীতের মধ্যে একটু মুভি দেখতে কার না ভালো লাগে, তাই সবাই মিলে গেছিলাম। আর দেখো এখানে নতুন নতুন কত মুভি এসেছে। আমাদের যাওয়ার আগে কিন্তু মুভিটা স্টার্ট হয়ে গেছে, তাই আমরা তাড়াতাড়ি এই জন্যে দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম। আর দেখো পিকচার দেখার পরে একটা নার্সারিতে গেছিলাম, সেখানে কত ধরনের গাছ ছিল। সত্যি বলতে গাছ দেখলেই যেন আমার লোভ লেগে যায় আর মনে হয় কিনে আনি। নার্সারিতে সুন্দর সুন্দর গাছ লাগিয়েছিল। আর দেখো এখানে হরেক রকমের পাতাবাহার। এটা একটা সরকারি নার্সারি, এখানে অনেক ধরনের গাছ পাওয়া যায় আর একটু রেটটাও বাইরে থেকে অনেকটাই কম। জানুয়ারি মাস আসলে এই সময় এই জায়গাটা একদম ফুলে ভরে যায়, দেখতে তো খুবই ভালো লাগে আমার। তারপর দেখো আমাদের বাড়িতে একটা পার্সেল চলে এসেছে, তাই জন্য চলে গেছিলাম তাড়াতাড়ি করে। এই পার্সেলটা যে এত তাড়াতাড়ি চলে আসবে ভাবতেই পারিনি। যাই হোক, আমার কাজে লেগে যাবে। আর যেহেতু ভাবছিলাম বাড়িতে কয়েকটা গাছ পুঁতবো আবারও, তার জন্য এটা খুবই দরকার ছিল। সত্যি বলতে অনলাইনে শপ করতে গেলে আমার খুবই অসুবিধা হয়, ছবি দেখে তো কিছুই বুঝতে পারি না সাইজটা। দেখে তো মনে হচ্ছিল বেশ অনেক বড়, কিন্তু দেখো সাইজটা কতটা ছোট এসেছে, একদমই ছোট হয়ে গেছে। যাই হোক, এখন যখন চলেই এসেছে আর এটাকে রিটার্ন করব না। কিন্তু খুবই কালারফুল লাগছে দেখতে, বেশ ভালো লাগছে। তারপর দেখো আমি ভেবেছিলাম যে চুলটা কাটাবো, সেই জন্য চুল কাটতে চলে গেছিলাম। আর চুলের লেনটা কিন্তু একদমই ছোট করে ফেলেছি, দেখতেই পারছো। আর আমাদের তো খাওয়া দাওয়া লেগেই রয়েছে, আর বার্থডে তো লেগেই রয়েছে। তাই জন্য দেখো একটা ফ্রেন্ড কত কি বানিয়ে এনেছে, চাউমিন, চিলি চিকেন। আর সত্যি বলতে এত সুন্দর সুন্দর আয়োজন প্রত্যেক দিন প্রায় বানিয়ে আনে ফ্রেন্ডসরা। সত্যি বলতে এরকম ছোটোখাটো বার্থডে পার্টি আমাদের খুবই ভালো লাগে। মাঝে মধ্যে মনে হয় একটা পিকনিক হয়ে যায়। বাচ্চারা তো বেশিরভাগ নুডলস, চিকেন এই সমস্তই পছন্দ করে। তারা যদি সেরকম স্ন্যাক্স আইটেম হয় খুবই ভালোবাসে, আর চকলেট কেক হলে তো কথাই নেই। পরদিন দেখো সকালবেলা কত রকমের সবজি কেটেছি। আর সত্যি বলতে এই শীতের সময় সবজি খেতে আমার বেশ ভালো লাগে। তোমাদের কার কার সবজি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।